সফলতার শুরু হয় স্বপ্ন থেকে, আর সেই স্বপ্ন বাস্তব হয় সঠিক প্রস্তুতিতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির। আমি দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের 2020-21 সেশনের একজন শিক্ষার্থী ছিলাম এবং বর্তমানে ডুয়েটে মেকানিক্যাল ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছি। তবে আমার এই অ্যাডমিশন জার্নিটা খুব সহজ ছিল না। যখন আমি প্রথম ভর্তি কোচিংয়ে ভর্তি হই, তখন দেখি যারা আগ থেকে ডিপার্টমেন্ট এবং নন ডিপার্টমেন্ট প্রস্তুতি নিয়ে রাখে তারা অনেকটাই এগিয়ে থাকে। আর বাস্তবতা হলো, আমাদের দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের আশেপাশে এমন কোনো ব্যবস্থা নেই যেখানে একজন শিক্ষার্থী আগে থেকে গাইডলাইন পাবে ডুয়েটের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য।
তাই এই যাত্রা থেকে শুরু করেছে Diplomian Study Center DUET admission pre preparation course, যেখানে থাকছে নন ডিপার্টমেন্ট ও ডিপার্টমেন্ট ভিত্তিক আলাদা ক্লাস, সিলেবাস ভিত্তিক গাইডলাইন, টপিক ভিত্তিক কুইজ ও সাজেশন, অভিজ্ঞ ডুয়েটিয়ান ভাইয়াদের অফলাইন এবং অনলাইন ক্লাস ও সহযোগিতা। আর তোমরা অলরেডি জানো যে আমাদের এখানে দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের ক্লাস চলমান। এবার আমরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি DUET অ্যাডমিশন প্রি প্রিপারেশনের জন্য সকল ডিপার্টমেন্টকে নন ডিপার্টমেন্টই আমরা ক্লিয়ার করে দেব এবং বিশেষ করে পাওয়ার ও মেকানিক্যাল ডিপার্টমেন্ট যারা চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারে আসো, তোমাদের নন ডিপার্টমেন্টের পাশাপাশি আমরা ডিপার্টমেন্টই একদম পানির মতো ক্লিয়ার করে দেবো, যেন তোমরা DUET অ্যাডমিশনে গিয়ে কোনো ঝামেলার মধ্যে না পড়ো। তো তোমাদের স্বপ্ন যদি হয় DUET, তাহলে তোমরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি DUET অ্যাডমিশনের জন্য নন ডিপার্টমেন্ট ও ডিপার্টমেন্ট পড়াশোনাগুলোকে এগিয়ে নিতে পারো। একাডেমিক পড়াশোনার পাশাপাশি তোমরা যদি এই নন ডিপার্টমেন্ট ও ডিপার্টমেন্ট ভিত্তিক ক্লাসগুলো এগিয়ে নিতে চাও, তাহলে আমাদের অফলাইন এবং অনলাইন কোর্সগুলো এনরোল করতে পারো। তো যারা অফলাইন এবং অনলাইন কোর্স এনরোল করতে চাচ্ছ, মেসেজ করবা Diplomian Study Center ফেসবুক পেজে অথবা কল করবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর মনে রাখবা, আমাদের এখানে যে কোনো কোর্স এনরোল করলেই পাচ্ছ একটি সুন্দর টি শার্ট এবং স্পেশাল সুপার সাজেশন বইয়ের হার্ড কপি। স্বপ্ন দেখো বড়, প্রস্তুতি নাও সঠিকভাবে। Diplomian Study Center আছে তোমাদের পাশে সাফল্যের প্রতিটি ধাপে। ধন্যবাদ।